আমি হলাম লতা। আমি একজন সতেরো বছর বয়সী অটিস্টিক বাচ্চার গর্বিত মা। যখন ওর দেড় বছর বয়স তখন ডাক্তার বলেন যে ওর মাঝারি ধরনের বা মডারেট অটিজম আছে। আমি ওর দু বছর দুই মাস বয়স থেকেই থেরাপি শুরু করে দিয়েছিলাম। আমি তখন থেকে আমার ছেলের তেরো বছর বয়স পর্যন্ত নিরন্তর থেরাপি করে গেছি। সপ্তাহে ছয় দিন থেরাপি করা হতো। আমি speech therapy, occupation therapy, cognition therapy, sports therapy, behaviour therapy, যত কিছু থেরাপি আছে সব করিয়েছি। বারো বছর ধরে প্রায় আমি রেগুলার এটি করিয়েছি। আমার দিন শুরু হতো সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত তা চলতো। এইভাবে বারো বছর চালিয়েছি। শুধু রবিবার ছুটি থাকতো। এই বারো বছর আমার ছেলে প্রতি মাসে অসুস্থ হয়ে পড়তো। ও এতটাই সেন্সিটিভ ছিল। আমি ডাক্তারের কাছে বারবার যেতাম। তারপর একসময় ডাক্তার আমার থেকে টাকা নেওয়া বন্ধ করে দিয়েছিলেন, এতবার আমি তার কাছে যেতাম। আর আমার ছেলের জ্বর হলে সব সময় একশো তিন ডিগ্রি জ্বর থাকতো। আর অত জ্বর হতো বলে ওর তড়কা বা সিজারও হতো। তাই আমার ওই বারো বছরের কথা যা মনে পড়ে, থেরাপিতে যাওয়া, বিকেলে বাড়ি এসে ওকে গা মুছিয়ে দেওয়া, যদি জ্বর থাকতো, এইভাবে আমার দিন শেষ হতো। আমি নিজেকে প্রশ্ন করতাম, এত কিছু করা হচ্ছে, আমার ছেলের কেন কোনো উন্নতি হচ্ছে না? বারো তেরো বছর ধরে আমি তার পিছনে সমানে পরিশ্রম করেছি, কিন্তু স্পিচের কোনো উন্নতি হয়নি। যেসব সে সব খাবার খেতেও পারতো না, নিজে স্নান করতে পারতো না, সব কিছুই আমাকে করিয়ে দিতে হতো। সে কোনো কথা শুনতো না, ও বোঝাতে পারতো না যে ও অসুস্থ বোধ করছে। একমাত্র যখন ও বমি করতো তখন আমরা বুঝতাম যে ও অসুস্থ বোধ করছে। এছাড়া ও কোনো কিছু বোঝাতে পারতো না। আর ও খুব হাইপার অ্যাক্টিভ ছিল। আমি ওকে কোথাও নিয়ে যেতে পারতাম না, শুধু থেরাপিস্টের সেন্টার আর বাড়ি। কোনো ফাংশানে আমি যেতাম না, কারণ আমি ওকে সঙ্গে নিয়ে যেতে পারতাম না। আমার স্বামী ও আমার ছেলের মধ্যে কোনো কথাবার্তা হতো না। আমাদের বাড়িতে আমরা যেন কয়েকজন অপরিচিত লোক, যে যার নিজের ঘরে বাস করতাম। নিজেদের মধ্যে কোনো ভালোবাসার আদান প্রদান ছিল না। ভাগ্যক্রমে যখন আমার ছেলের তেরো বছর বয়স, আমি ব্যাঙ্গালোরে শিবা স্যারের একটি ওয়ার্কশপে উপস্থিত হই। সেটি একদিনের ওয়ার্কশপ ছিল। এর আগে আমি কাঁদতাম যে আমার ছেলে কেন এরকম হয়ে জন্ম নিয়েছে, কেন আমারই এরকম একটি ছেলে হলো। আমি সবসময়ই এটা নিয়ে কাঁদতাম। আমি মন্দিরে মন্দিরে ঘুরতাম, সব রকম পূজা প্রার্থনা করতাম, কোথাও কোনো উত্তর পাইনি। কিন্তু ওই একদিনের ওয়ার্কশপে আমি উত্তর পেলাম।
কেন আমার ছেলে এই রকম হয়ে জন্মিয়েছে, কেন সে জন্ম নিয়েছে, কার্স বা অভিশাপ কি, সোল বা আত্মা কি, ব্ল্যাক ম্যাজিক, হোয়াইট ম্যাজিক এগুলি কি, এই সবই আমি ওই একদিনের ওয়ার্কশপে জানতে পারলাম। ভাগ্যক্রমে এর কয়েক মাস পরেই শিবা স্যার একটি অটিজমের ওপর ওয়ার্কশপ করেছিলেন। সেখানে আমি আমার ছেলেকে নিয়ে গেছিলাম। ওর তখন সাড়ে তেরো বছর বা চোদ্দ বছর এরকম বয়স ছিল। সেখানে আমার ভাগ্য হয়েছিল ছেলেকে নিয়ে শিবা স্যারের সাথে কথা বলার। তিনি বলেছিলেন যে আমার ছেলেকে তার বাবার সঙ্গে কর্ম ব্যালেন্স করতে হবে, একমাত্র তখনই ওর উন্নতি হতে পারে। ওর বাবাকে বহুবার ক্ষমা প্রার্থনার প্রত্যয়ন পড়ে ক্ষমা চাইতে হবে। স্যার বলেছেন, কিন্তু আমি বাড়ি এসে আমার স্বামীকে তা বলতে পারিনি, কারণ আমার বাড়িতে কারোর সঙ্গে কারোর কোনো সমন্বয় ছিল না। আমি বলতে পারিনি যে আমাদের ছেলের জন্য আমাদের দুজনে মিলে এই ক্ষমার প্রত্যয়নগুলি পড়া খুব দরকার। তবে আমি যা করলাম তা হলো সব থেরাপিস্টের কাছে যাওয়া বন্ধ করে দিলাম। সবকটি প্রত্যয়ন পড়তে শুরু করলাম। ছেলের আজ্ঞাচক্রের সামনে সবকটি প্রত্যয়ন রাখতাম আর ওয়ান দিয়ে হিলিং করতাম ও সবকটি অঙ্গ ও চক্রকে। আর শিবা স্যারের প্রতিটি ব্লেসিংয়ে বসতাম, একটাও আমরা বাদ দিতাম না। আমি থেরাপি বন্ধ করে দিয়েছিলাম। চব্বিশ ঘন্টা বাড়িতে থাকতাম, শুধু প্রত্যয়ন পড়তাম, স্যারের ব্লেসিং নিতাম। যখন ছেলে ভায়োলেন্ট হয়ে যেত প্রত্যয়নগুলোই ওর কপালের সামনে দেখাতাম। কোভিডের সময় আমি গর্বের সঙ্গে বলছি যে আমার ছেলে তিনশো পঁয়ষট্টিটি ব্লেসিং অ্যাটেন্ড করেছিল, একটাও বাদ দেয়নি। কোভিডের সময় সন্ধে হলেই ছেলে বলতে থাকতো, মা স্যারের ব্লেসিংয়ের শুরু হয়ে গেছে, স্যারের ক্লাস শুরু হয়ে গেছে। আমরা সবাই একসঙ্গে ঘরে বসে ব্লেসিং নিতাম, ছেলেও নিত। তাই আমি গর্ব সহকারে বলছি যে আমার ছেলে তিনশো পঁয়ষট্টিটি ব্লেসিংয়ে একটানা নিয়েছিল কোভিডের সময়। আর এই সাড়ে চার বছরের সময়ের ভিতর আমার ছেলের কি কি উন্নতি হয়েছে বলছি। সে কথা বলছে, নিজের সুবিধে অসুবিধেগুলো বলতে পারছে, নিজে স্নান করছে, নিজে নিজে খেতে পারছে ও নিজের ঘরে একা ঘুমোচ্ছে, ঘরের বহু কাজ করছে। যদি শরীর খারাপ লাগে ও বলতে পারে যে মা আমার শরীর ভালো লাগছে না, আমাকে ওয়ান দিয়ে হিলিং করে দিন। যখনই স্যারের লাইভ ব্লেসিং হয় ও একটাও মিস করে না। আর গত এক বছর ধরে আমার শতকরা পঞ্চাশ ভাগ কাজ কমে গেছে। গত এক বছর ধরে আমার ছেলে বাড়ির সবার কাপড় জামা ওয়াশিং মেশিনে কেচে দেয়, বাইরে গিয়ে মেলে দেয়, শুকিয়ে গেলে তুলে আনে, কখনো কখনো ভাঁজ করে কাবার্ডেও রেখে দেয়। এখন আমি এত খুশি যে বলতে পারি না। আমার কখনো মনে হয় না যে ও অটিস্টিক বাচ্চা, ও একদম নর্মাল একটি ছেলে। আর আমার জীবনও একদম নর্মাল হয়ে গেছে, সহজ ও সুখী হয়ে গেছে। আর এখন আমার পরিবার, আমার স্বামী এত খুশি আছেন, তিনি তার ছেলেকে নিয়ে, অটিস্টিক ছেলেকে নিয়ে গর্ববোধ করেন। তিনি মনে করেন যে এরকম ছেলে পাওয়া এক প্রকার ঈশ্বরের আশীর্বাদ।
পিভিএইচ আমার জীবনে সুখ এনে দিয়েছে, আমার পরিবারকে মিলিয়ে দিয়েছে। শিবা স্যারের আশীর্বাদ আমাকে সব কিছু এনে দিয়েছে। এর জন্যই আমার ছেলে একটি সুখী স্বাস্থ্যবান জীবন যাপন করছে। শিবা স্যারকে আমরা আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি, প্রাণাভায়োলেট হিলিংয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর এই ওয়ান্ডের প্রতি আমি আমার কৃতজ্ঞতা জানাতে ভাষা নেই। এই ওয়ান্ড আমার প্রিয়তম বন্ধু। আমার জীবনে সব কিছু ভালো আমাকে এই বন্ধু, এই ওয়ান্ড দিয়েছেন। ওয়ান্ডগুলি আমাদের পারিবারিক বন্ধুর মতো। যখন আমরা সমস্যায় পড়েছি আমরা এদের থেকে সাহায্য পেয়েছি। ইনি হিল করেন, আমাদের কথা শোনেন, আমাদের সান্ত্বনা দেন, সব কিছুই দেন। আমি Shiva sir, Sriniti madam, Prana Violet Healing, বরবুদুরের দেবরাজা, সকল হিলিংকারী দেবদূতগণ, সকল আধ্যাত্মিক সহায়কদের কাছে কৃতজ্ঞ। তাঁরা সাহায্য করেছেন, তাঁরা আমাদের সুখ শান্তি এনে দিয়েছেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।